হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত সাতাশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের একবিংশ বা একুশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়দ ইয়দাচরতি শ্রেষ্ঠস্তত্ত্ব দেবেতর জনক স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তদ অনুবর্ততে। আবার পাঠ করছি। ইয়দ ইয়দাচরতি শ্রেষ্ঠস্তত্ত্ব দেবেতর জনক স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তদ অনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুগমন করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তিরা শ্রেষ্ঠ, অর্থাৎ যারা নেতা, যারা শিক্ষক, যারা পিতা, অর্থাৎ যাদেরকে মানুষ অনুসরণ করে, যারা অনুসরণীয় হয়েছেন, সেই সমস্ত ব্যক্তিরা যেরকম আচরণ করে, তার অনুসারীরা অর্থাৎ সাধারণ মানুষেরা সেই কাজটাই অনুসরণ করে, তাদের তাদের অনুসরণ করে। তারা যেভাবে করে সেভাবে করে, যেভাবে কথা বলে তারাও সেভাবে কথা বলার প্রচেষ্টা করে, যেভাবে কাজ করেন সেভাবে তারা অনুকরণ করার প্রচেষ্টা করে। এবং সেই সমস্ত ব্যক্তিরা যা প্রমাণ বলে স্বীকার করেন, অর্থাৎ যা সত্যি বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবীর মানুষেরা সেটাই সত্যি বলে মনে করে। তো সেক্ষেত্রে যে যে সমস্ত ব্যক্তিদেরকে কেউ অনুসরণ করে, যে সমস্ত ব্যক্তিদের অনুসারী রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা নেতৃত্ব প্রদান করে, শিক্ষকতা করে, বা যারা পিতা, অর্থাৎ যারা অধিপতি, সে সমস্ত ব্যক্তিদের এমন আচরণ করা উচিত যা সাধারণ মানুষ অনুসরণ করলে, যা সাধারণ মানুষ অনুকরণ করলে সাধারণ মানুষের লাভ বই ক্ষতি না হয়, তাদের জন্য মঙ্গল হয়। এবং কোনো কিছু প্রমাণ বলে স্বীকার করার পূর্বে অবশ্যই বিবেচনা করে নেওয়া উচিত, কারণ সমগ্র পৃথিবী তাদের অনুসরণ করবে। সুতরাং যারা অনুসরণীয় তাদের কখনো মূর্খতা প্রদর্শন করলে সেটা শোভা পাবে না। অর্থাৎ তাদেরকে যেহেতু মানুষ অনুসরণ করে, তাদেরকেও তাদেরও উচিত এমন কাজ করা যাতে মানুষ তাদেরকে অনুসরণ করে লাভবানই হয়, যেন ক্ষতিগ্রস্ত না হয়। এবং তারা কোনো কিছু সত্যি বা প্রমাণ বলে স্বীকার করার পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে নেওয়াটা সমীচীন। ঠিক আছে, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম।
তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, সাধারণ মানুষদের সব সময়েই একজন নেতার প্রয়োজন হয়, যিনি স্বয়ং আচরণ করে তাদের শিক্ষা দিতে পারেন। যদি নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হবার শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শিক্ষা প্রদান করার পূর্বেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দেবার জন্য শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। শিক্ষক শাস্ত্র নির্ধারিত নীতির পরিপন্থী কোনো নিয়ম তৈরি করতে পারেন না। মনুসংহিতা ও এই ধরনের অন্যান্য শাস্ত্রসমূহ মানব সমাজের জন্য অনুসরণ করার প্রামাণিক গ্রন্থ হিসাবে বিবেচিত হয়ে থাকে। তাই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্রের শিক্ষার উপর ভিত্তি করেই হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন, মহান আচার্যদের আচার্যদের দ্বারা আচরণীয় আদর্শ নীতি তার অনুসরণ করা উচিত। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, আর সেটিই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করার প্রকৃষ্ট পন্থা। রাজা বা রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষককে সাধারণ জনগণের স্বাভাবিক পথপ্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তাদের অধস্তনদের প্রতি এই সমস্ত স্বাভাবিক নেতৃবৃন্দের এক মহান দায়িত্ব রয়েছে। তাই নীতিগত ও আধ্যাত্মিক শিক্ষা সম্বলিত সম্মিলিত সম্মিলিত আদর্শ শাস্ত্রে তাদের জ্ঞান সম্পন্ন হওয়া উচিত। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ যারা অনুসরণীয়, যারা শাসক, যারা নেতা, যারা শিক্ষক, যারা গুরু, যারা পিতা, অর্থাৎ যারা অনুসরণীয়, যারা শ্রেষ্ঠ ব্যক্তি, তাদের অবশ্যই সৎ কাজ করা উচিত, কারণ তাদেরকে দেখে মানুষ অনুসরণ করে। অন্যদেরকে শিক্ষা দেওয়ার পূর্বে আমাদের নিজেদেরই শিখে নেওয়া উচিত। কাউকে কোনো বিষয় সতর্ক করার পূর্বে নিজে সতর্ক হওয়া উচিত। তারা তো কোনো বিষয় নিষেধাজ্ঞা প্রদান করার পূর্বে আমাদের সেই কাজটি থেকে নিজেদের আগে বিরত থাকা উচিত। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।